নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? Soma Lifestyle স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেলাম। আজকে ভীষণ দেরি হয়ে গেছে বন্ধুরা, অনেকটাই ভিডিও দেরি করছি, কারণ আজকে ঘুম থেকে উঠতেই দেরি হয়ে গেছে। কি যে মুশকিল, এই ঘুম থেকে উঠা দেরি হলে যে সব দিকে প্রবলেম হয় এই আমি বুঝতে পারলাম, জানো তো। এত দেরি এরকম কোনোদিন হয় না। আমি অ্যালার্ম দিয়ে রাখি সবসময় ছটা থেকে সাড়ে ছটার মধ্যে আমি উঠেই পড়বো, খুব বেশি সাড়ে ছটা। আরে বাবা, কে জানে যে আমি অ্যালার্মটা দ্বিতীয় প্রথম অ্যালার্ম ছটার সময় দিই, তারপরে দিই সাড়ে ছটা, যদি না জাগতে পারি আমি। ও দুটোই বা মানে সাড়ে ছটারটা আমি অফ করে দিয়েছিলাম, ভেবেছিলাম পুরো ছটাই উঠবো, এরকম ভাবেই রেখেছিলাম আমি। এইবার কে জানে আমি হঠাৎ করে ঘড়ির দিকে তাকাচ্ছি, দেখছি সাড়ে আটটা বাজছে, মাথায় হাত। এরকম তো আমি কোনোদিন ঘুমাই না, আর এরকমভাবে কারণ আমি অ্যালার্মের উপরেই থাকি। এবার অ্যালার্মটা কালকেই ভেবেছিলাম যে আমি না পুরো ছটাতেই উঠবো, ছটাতে উঠলে কি সকাল সকাল কাজ হয়ে গেলে কি ভালো লাগে, তাড়াতাড়ি অনেক কাজ করা যায়। আর এই লেটে উঠলে না যত ঝামেলা। এখন আমার কি ঝামেলা, এখন শুধু ঝাড়তে এই এখনই বাবু ভাতটা চাপাচ্ছি, এখনো জামা কাপড় ধোয়া পাকলা কিচ্ছু হয়নি, শুধু বাইরের কাজটা করে রান্নাঘর পরিষ্কার করে জাস্ট ভাতটা চাপাচ্ছি, জানো কি বলবো। আর এত কাজ, মানে মা মানে বুঝতে পারছো প্রচুর কাজ। আর এই জায়গা দুধের সরগুলোকে জমাচ্ছি, এই দেখো এর মধ্যে রেখে দিয়েছি, কারণ কালকে তো চামচটা রেখে দিয়েছি, বড় চামচ খুঁজেও পাচ্ছি না জানো। এই দেখবে যত মানে তাড়াতাড়ি ঘুম থেকে উঠবে সবসময় দেখবে যে তাড়াতাড়ি তাড়াতাড়ি সব কাজগুলো করা যায়। লেটে উঠলে লেটে উঠলে ভীষণ মুশকিল জানো তো। এখনো জামা কাপড় ধুয়ে মেলা হয়নি, ভিডিও ছাড়া হয়নি, তোমাদের ভিডিও দেখা হয়নি, আমি এগুলো করবো কখন? আজকে তো মনে হচ্ছে আমার অবস্থা খারাপ। তারপরে রান্না, অত রান্না, রুটি রাতের জন্য, মানে এগুলো প্রচুর খাটনি, এগুলো কিন্তু বলে কাউকে পারা যায় না। আর আমার ঘরে বুঝতেই পারছি আমি একা হাতে করি, আমার কোনো দিদি নেই যে কাজের দিদি থাকলে তাও একটা হেল্প পেতাম। আর এরা পারেও না, ওর থেকে বাবা নিজে করা। আমি এটা ডিপ ফ্রিজে ঢুকিয়ে দিই। কি বলতো, এই যে কাপড়গুলোকে মেলতে লাগলাম, বাপরে বাপ, এগুলো না মেললে কি বলতো দেরি হয়ে যাবে আবার। ওদিকে ভাতটা চাপিয়ে দিয়ে চলে এসেছি। এখন আগে ভাবো জামা কাপড়গুলো সব মেলে নিই, এগুলো আগে মেলে দিলাম আমি, কিছু করার নাই তো কি করবো। দেরি হয়ে গেলে না এত মুশকিল। আগে সেরকম বুঝতে পারতাম না যে কেমন হয়, লেট হলে কীরকম দেরি হয়। এখন ওরে বাবা, এই সংসারের কাজ বুঝতেই পারছো, সংসারের কাজ কম নাকি। আর বাইরের পরিবেশটা কিন্তু খুব সুন্দর। আর আজকে না রোদ দিয়েছে বাম্পার দ্বারাও, কিন্তু একটাই সুবিধা হয়েছে কি বলতো, যে আজকে আমি বেশি কাপড় ভিজাইনি। আর ন্যাচারাল যেরকম সকালবেলার কাপড় হয় এইটুকুই কাপড়, বেশি কাপড় নেই। বেশি কাপড় যদি প্রতিদিনই কাপড় কাচি, সকালবেলাতে কাপড় প্রচুর থাকে, আমি প্রচুর কাপড় ভিজাই কাচি। তাহলে আজকে আর কাচবো না, অনেক সব কাচা হয়ে গেছে এইগুলো। তা ও বাবা, আজকে যা কীর্তিকলাপ হয়ে গেল, মানে কি বলবো তোমাদেরকে, এত দেরি। তা যাই হোক, দেরিটাকে কিছু করার নেই, এখন হয়ে গেছে, সেটা কীভাবে আগাতে হবে। এখন ঘরে যাবো, গিয়ে এখন আমি ইয়ে করবো, চা করবো আগে চা। তো চলো সব মেলে টেলে দিলাম। এই দেখো এটাও নিয়ে গেছিলাম জানো তো, নাহলে তো ভিডিও করতেই পারবো না, কে ধরবে বলো। অনেক রান্না করার পর শুয়ে আছে ওদিকে, ওদের তো কোনো ব্যাপার নয় না, ব্যাপারটা হচ্ছে আমার। যাই হোক দাঁড়াও, আগে দেখো ওই দেখো দেখেছো, এদিকে ভাত চাপিয়ে দিয়ে গেছে, ভাত কোবড়াতে লাগছে দেখেছো।
আগে চাটা চাপিয়ে নিই, চাটা করে নিই, দিয়ে দিকে ভিডিও ছাড়ি, তারপরে তোমাদের কিছুটা ভিডিও দেখবো আর কাজ করবো, নাহলে লেট হয়ে যাবে আজকে বন্ধুরা। আর দেখো মানে কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, যে কত যে কাজে অশান্তি আর কত ঝামেলা যে আবার ঘড়িতে বাজতে যাচ্ছে, নটা কুড়ি মতন হয়ে গেছে। কি দা মানে কি ঝামেলায় যে পড়েছি আজকে, কি যে হবে সাড়েটার দিকে। দেখো এতক্ষণ পরে বুঝতে পারলাম সবজি কাটতে, ওদিকে ভাতটা হচ্ছে, অফ করে জানাই তো উবড়াই অফ করে করে রাখছি আর করছি। তাই দেখো সবজি কী কী দেখেছো, রান্নার কত কিছু নিয়ে বসে পড়েছি। সবার আগে দেখো কাঁচা আম, সে আমি চায়ের বাড়ি থেকে নিয়ে এসছে। এই দেখো জলে ভিজিয়ে রাখবো বলে আগেই করছি, কারণ আম ছেঁচা হবে ওটা। এই দেখো বরবটি ওর বাড়ি থেকে নিয়ে এসছে বরবটি, তা বরবটি আলু ভাজা করবো। অনেক রান্না বলছি না তোমাদেরকে, প্রচুর রান্নাও করি আমি। এই দেখো ডাঁটা রেখেছি, ডাঁটা করলা আলু দিয়ে একটু শুক্তো করবো। কখন যে কি করবো না আমি না ভেবে পাচ্ছি না, আমি এত দেরি হয়ে যাচ্ছে। আর ভিডিওটা কিন্তু বন্ধুরা ছেড়ে দিয়েছি আমার, আর তোমাদের ভিডিও এবার এখানে দেখবো আর আমি সবজি কাটবো, কারণ একসঙ্গে তো করতে পারবো না। আগে রান্নাঘরে রান্না করতে আমার দেখতাম, কিন্তু এখন তো ভাবো কাটবো তারপরে তো যাবো। তা সবার আগে কী বলতো আমটা কাটছি, কারণ আমটা কষ আছে, ওই কষটা ছেঁচার জন্য, তাহলে মুখে তখন নাহলে কী বলতো মুখের মধ্যে ঘায়ের মতন হয়, বাবারে বাবা। ছোটোবেলাতে বুঝতাম না, এমনি কাঁচা কাঁচা খেয়ে নিতাম, বাপরে মুখে তখন ঘায়ের মতন হতো। এখন জলে ভিজিয়ে রাখি। তারপরে বড় ভাত তো হয়ে গেছে, এদিকে করে দিই। আর ওইদিকে তোমাদের দাদাভাইকে বসিয়ে দিয়েছি। আজকে না তোমাদের দাদাভাইকে বসিয়ে দিয়েছি আজকে, সবজি কাটতে আমি কাটছিলাম, তাহলে কিছুটা হেল্প করো আজকে, হেল্প না করলে আজকে মুশকিল হয়ে যাবে। দাঁড়া কী যে করছি না যুদ্ধের মতন। জাস্ট শুধু দেখো আমটা কেটে রেখে দিয়েছি এখানটায়, আর দেখো আমিও কাটছিলাম তো ওকে বসিয়ে দিয়েছি। ওই দেখো আমি বললাম যে তুমি একটু বরবটিটা কাটো, তাই দেখো কাটছে এখানে বসে বসে। আমিও বসবো, আমিও কাটবো। এই দেখো আলু নিয়ে নিয়েছি, এখন আমি আলুটা কাটবো। তারপরে ওকে দিয়ে দিয়েছি এদিকে বরবটিটা, বললাম তুমি কাটো দিকটায়। আর তারপরে বাবু ডাঁটা কাটতে বললাম আমি, তাহলে কি বলতো সুবিধা হবে, নাহলে মুশকিল ব্যাপার, এত লেট হয়ে যাচ্ছে না। আর ঘড়ি দেখবে, ঘড়ি তোমরা বুঝতে পারবে কিনা, দেখো দশটা পনেরো বাজছে, এত লেট এখন অবধি সকালের মানে টিফিনের ব্যবস্থা, মানে ভাজা থাকলে তো টিফিন খাওয়া যাবে না, কিচ্ছু হয়নি। এখন এসছে মাই, এসে দাদু চকলেট কিনে দিয়েছে, কি খুশি, খুলে দেবো? ওরে বাবা গো, দাঁড়া খুলে দি, খুলে দি। আরে বাবা দাদুকে thank you দিও কিন্তু, হ্যাঁ ওখানে গিয়ে দাদুকে দিবা না। ওলে বাবা লে কি খুশি, খেয়ে চেখে দাও, চেখে দাও। ওলে বাবা লে ভালো টেস্টি, হ্যাঁ টেস্টি গো। ওদের জেঠুকে দেখ, জেঠু কি করছে দেখ তো, জেঠু দেখ তো, সবজি কেটে দিচ্ছে আমাকে আজকে জেঠু। হ্যাঁ ঠিক আছে জেঠু ভাই, টাটা। জেঠু টাটা করছে, জেঠু অনেক কাজ করছে আজকে। দাঁড়া জেঠুকে দেখি কি কি কাজ করছে দেখাচ্ছি জেঠুকে, চলো তো দেখি। এই দেখো তোমাদের দাদা ভাইকে এবার দিয়ে দিয়েছি কি বলতো, এই দেখো জেঠুকে কি দিয়েছি, আমার মতো সবজি কাটছে দেখো জেঠু আজকে। এবার দিয়েছি করলা কাটছে, জেঠু করলা কাটছে, তারপরে ডাঁটা কাটবে। তো কে করছে যে কাজ?
বাপরে বাপ, তাই তো, বাপরে বাপ। আর আমি ওদিকে বরবটি আলু ভাজা চাপিয়ে দিয়েছি। আর এই যে গুচিটা নিয়ে কি মজা। আরেকটা চকলেট আছে ওখানটায়, দাদু বসে আছে, দাদু কই দেখো দাদু বসে আছে, দেখো দাদু। আর দিদুনকে নিয়ে আসলি না? হুম, দিদুনকে নিয়ে আস।
দিদি বাবা রং করছে।
ও বাবা, দিদুনকেও কাজে লাগিয়ে দিচ্ছিস? দিদুনকেও কাজে লাগিয়ে দিচ্ছিস? তোদের বাড়িতে কি তোর দাদু দিদা সব কাজ করতে এসছে আজকে? হ্যাঁ, বেরু করতে এসেছে
তারা সুপার টাইট হয়ে গেছে।
হ্যাঁ,
সত্যি? ও ওটা দেখায়, ওটা দেখায়। আর এই যে কাকু, এই যে কাকু আমাদের কালকে দেখো এইটা বলছিলাম, দেখো ঠিক করে দিয়েছে, কত সুন্দর করে দিয়েছে, শক্ত সলিড, একদম দারুণ সুন্দর করে দিয়েছে। মাহির দাদু তো আমাদের অনেক বড় হেল্প করে দিয়েছে, মাহির দাদু আমাদের অনেক হেল্প করে দিয়েছে, অনেক।
আমি
ইয়াম্মি, দেখো চকলেট নিয়ে ইয়াম্মি বলছে। কারণ আমি কেটে নিই, আবার সবজি কেটে নিই, আবার তোমার সঙ্গে কথা বলবো, হবে? কে আছে?
যে ধীরে ধীরে যে মাছ ফাছ ছাড়া হলো, কি মাছ ছিল?
চকলেট আছে, চকলেট আছে, একদম চকলেট আছে। পটল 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 পটল।
তোমাকে আর বলতে হবে না, বড় বিশাল।
এই দেখো চা নিয়ে বসে, চা খেয়ে নাও বাবা, চা খেয়ে নাও।
তখন স্কুলে ডাইনিংটাই ভালো লাগে।
আচ্ছা আমাকে একটা পাপড়ি দিল না তো আজকে? কি দেবা? ওই দেখো, ওলে ওলে, আজকে দাদু এসছে। ঢং দেখো, ঢং ঢং ঢং, মাজা কোমর দেখাবে, তোমাদের মতন হয়েছে সব।
কি দেখাচ্ছিস?
না পুটু
ন্যাংটা মতো নেই তো, প্যান আছে তো তোমার আজকে। এই যে ভালো সুন্দর প্যান পরে নিয়েছে। আর কি এটা কি, এটা কি, এটা কি চকেট?
ছেলেদের মতন লাগে।
চকেট এটা। ওই যে বুজুটা, দাদু এসছে?
দাদু
কই দাদু, কই তোমার? কোনটা দাদু তোমার? দেখাও তো দাদু কোনটা তোমার? দাদুকে দেখিয়ে দাও তো, দাদুকে দেখিয়ে দাও তো, এখান থেকে ভিডিও দিয়ে দেখিয়ে দাও তো, বলো ওই যে আমার দাদু। বলো বলো বাবু, বলো বলো। ও সোনা পাখি, ছি ছি, জিভ দেখায় নাকি? ছি ছি, চক কই তোমার চায়ের কাপটা কই? চা কই? আস্তে আস্তে আস্তে।
আরে আরে আরে
আচ্ছা সরিয়ে দিয়েছি, বাপরে রেগে যাচ্ছে এখন, দাদুর কাছে যাবে। ওই দাদুর কাছে চলে গেছে, ওই দাদু। যেটু ভাত নিয়ে তো বসে পড়েছি, আর কুচি এসে বসে পড়েছে না,
আনা পাতি দাও না,
ও বাটিতে খাবে। এই দেখ এটা টান, এই দেখ টান, টান। আচ্ছা দাঁড়াও দিচ্ছি। বাবা রে বাবা, বাটি করে খাবে গো মেয়ে। না তোমাকে দিয়েছিলাম কালকে চাউমিন, না এদিকে দে ভাতটা দে, ভাত দিব তো, ওটা দে। দেখেছো সব জানে না
না দাও না,
কে, দেখেছো বাটি করে খাবে। এখন আর ছোট নয়, বড় হয়ে গেছে। ভালো শুকনো ভাত খায়, খুশি ওরকম। একই সঙ্গে ও হম। আর যেটুকু আবার বসে দিয়েছে সবজি কাটতে, মানে আমি টিফিন করছি। কি হলো?
আনা চাউমিন দাও না,
চাউমিন, এবার ওটাতে চাউমিন খাই না আমি, আবার বানাবো সানডেতে, তখন খাবার।
দাও না,
কে রেগে গেছিস কেন আজকে আমার উপরে?
না বাতা দাও না, একটা বাত।
কি দেবো?
দেখেছো পাখির মতন ভাত খাচ্ছে, দেখো পাখির মতন। কইলে এবার হাওয়া দিচ্ছে, দেখো পাখা ধরেছে বাবু আমাকে। আচ্ছা আচ্ছা বাবা, ভাজা ভুজি খায় না ও, শুকনো ভাত খায়। খুশি যেমন খুশি দিদির মতন হয়েছে তো তুমি, আমাদের বুনুটা। বলে বাবা মুখ নড়ি নড়ি খাচ্ছে গো, কি সুন্দর। দেখো পাখি, এটা আমাদের পাখি, ছোট পাখি এটা। ওরে বাবালে ধুত্তু, দেখেছ আবার পাখা ধরেছে, পাখা। ওরে বাবা কি ভালো মেয়ে, গুড গার্ল। আমিও খেয়ে নি, আমি আমিও খেয়ে নি টিফিন, তারপরে তোমাদের সামনে আবার আসছি। দেখো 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 দেখো, সোনা পাখি আমাদের, এটা সোনা পাখি, চাঁদের কণা। আর দেখো ভাজাটা হয়ে গেছে, এটার মধ্যে নামিয়ে টামিয়ে দেখিয়ে দিই, তোমাদের আর দেখালাম না। আর এদিকে সবজি কাটতে কাটতে এত টাইম, কি যে বলবো, মানে মায়ের দাদু ছিল, গল্প করছিলাম, আর মামি ছিল, তার মাঝখানে তোমাদের দাদাভাইকে তো দিয়ে দিয়ে টিফিনটা করে নিলাম। আমি এখন আবার বেরিয়েছি, বলছি চাই একটু মাছ নিয়ে আসি, ছোটো ছোটো মাছ ভাজা দুপুরের জন্য খাওয়া যাবে, তা তাড়াতাড়ি করছি। আর এদিকে দিয়ে দিয়েছি হচ্ছে কিটা সিদ্ধ, ও করলাটা সিদ্ধ করতে দিয়ে দিয়েছি, ওইদিকে করলাটা সিদ্ধ হচ্ছে। আর সব ডাঁটা ফাটা সব কাটাই, ডাঁটা কাঁচকলা দিব, আলু দিব, বাবা করলা দিব, করলা দিয়ে না শুক্তো কিন্তু দারুণ লাগে। তার মাঝখানে আবার দুধ চলে এসছে, মানে সব দিকে একসঙ্গে জানো। করলাটা একটু সিদ্ধ না দিলে, ভাপানি সিদ্ধ না, ভাপানি না দিলে কি বলো, আরে থাম রে ভাই, একটু না দিলে কি বলতো, কারণ এটা শুক্তো করবো তো ভালো লাগবে না, শক্ত শক্ত তখন তিতো তিতো ভালো লাগবে না, কারণ তিতোটা এমনই হবে যাতে টেস্টি টেস্টি। এখন সব সবজিগুলোকে, ওহো, এখন সব সবজিগুলোকে ভাজবো আগে, ভেজে তারপরে একটার পর একটা। দেখো না কত মোটা মোটা। তা যাই হোক, সে ভাজতে লাগলাম। এদিকে রান্নাটাগুলো ভাজা চলছে, আর কাঁচকলা আর আলুটাকে রেখে দিয়েছি ধুয়ে পাকলিয়ে, এটাও লবণ হলুদ এটা আরও আছে, ডাঁটার পরে তারপরে ভাজবো। সব step step line by line চলছে। আর এর মধ্যে করলাটাও ভাপানি দিয়ে রেখে দিয়েছি। এই দেখো মাছ নিয়ে হাজির, এটা বলছে ভাজা করার জন্য। মানে কত রান্না বুঝতে পারছি। তারপরে এদিকে আম কেটে রেখে দিয়েছি, এখানে তো জায়গাই নাই রান্নাঘরে, ওদিকে আবার আম কেটে রেখে দিয়েছি, আম ছেঁচা করবো, তারপরে আবার রুটি। আর টাইম যেন কটা বাজছে, বারোটা বাজতে গেছে। আমার যে মাথা, মানে বললাম না সকাল থেকে করতে করতে, তখন না সকালেই বুঝতে পেরেছিলাম যে কত হিমশিম। তারপরেই কথা কাজ করতে করতে বললে না মানুষের সবই ইয়ে হয়ে যায়। আর এবার আরো লেট, আর এগুলো তো পুরোটাকে ভেজে ভেজে করতে হবে, তাহলে তো টেস্ট লাগবে, নাহলে তো ভালো লাগবে না খেতে। একটা তরকারি, এটা ঘ্যাট তরকারি, এটা চচ্চড়ি মতন, একটু না ভেজে করলে দাঁড়াও আমি না সব তুলে নিই, তারপরে আবার দেখাচ্ছি তোমার। হচ্ছে আর এই যে এসে গেছে জেঠুকে দেখছে, জেঠু ব্যায়াম করছে তো, কি লাগিয়েছিস সেগুলো?
চিতু
জেঠু ব্যায়াম করছে, করতে দে, জেঠু ব্যায়াম করতে দে, ও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে যাচ্ছে চুপচাপ। ও জেঠু যা যা করবে ও সব সেগুলোকে নকল করবে। কি করছে জেঠু? জেঠু ব্যায়াম করছে, ব্যায়াম করতে দাও জেঠুকে, করতে দাও। আরে পাগল পাগল, কি করে জেঠু? জেঠু কি করছে?
এটা তো দুধ।
হুম, জেঠু কি করছে? এগুলো কি লাগিয়ে কি লাগিয়েছিস?
তা তো সি।
ক্রিম লাগিয়েছিস? হ্যাঁ কি লাগিয়েছিস?
এনে পাপি দাও।
ও তুমি দিবা? বাবা দেখেছো কত ভালোবাসা আমার প্রতি। যেটুকু দিবি একটা পাপ্পি, যেটুকু একটা পাপ্পি দিয়াই তো, যা যেটুকু।
এনে তো দাও, এনে তো।
হ্যাঁ ও উঠিয়ে দেবো, যেটুকু পাপ্পি দিবি ঠিক আছে, দিয়াই তো দেখি একটা। যা একটা পাপ্পি দে তো, যা যেটুকু পাপ্পি দিতে হবে কিন্তু, দে দে যা পাপ্পি দিয়াই যা। না সেগুলো না, সেগুলো না, দেখেছো দেখেছো ও ব্যায়াম করছে, ইমা তোমার মতো ব্যায়াম করছে।
ও দিদি।
কাঁচকলার আলুটা দিয়ে দিয়েছি ভাজতে, ভাজা হচ্ছে। আর এই যে আমাদের দুষ্টু পুচিটা, এই দেখো কি বলছে জানো, বলছে টুকি দাও। আমি বলছি রান্নাটা আমি করবো, কাঁদছে তার। আমাদের গুচিটাকে দেখছো? আচ্ছা টুকি টুকি টুকি, আমি লুকিয়ে গেলাম, আমি লুকিয়ে গেলাম। দেখি কি কি মজা করে দাঁড়িয়ে আছে টুকি। কি মজা, কি মজা, খুব খুশি, খুব খুশি। রান্নাটা কে করো না, আবার আবার রান্না করি, আবার রান্না, আচ্ছা আবার রান্না করি তারপরে দেখেছো তো ওই রকম। এই দেখো দেখো দাঁড়িয়ে আছে ওখানে, দাঁড়িয়ে আছে, এই দেখো দাঁড়িয়ে আছে দুষ্টুটাকে কই, দুষ্টুটা কই, ওই দেখো ওই দেখো দেখো টুকি দিচ্ছে আমাকে, দেখেছো? ওই দেখো ওই দেখো আমাকে দেখো না, ওই দেখো কচিকে দরজার দিচ্ছে, দেখেছো? টুকি কই দেখো দেখো চলে এসছে। আবার বলছে ভিডিও কর। ওরে বাবালে বাবা ভয় পেয়ে গেল তো সবাই। হাউ হয়ে গেল, ঘুরিয়ে নিলাম, তোমাদের দেখালাম কারণ প্রচুর আওয়াজ। আর তোমাদের দাদাভাইকে ডেকে নিয়ে আসলাম, ও বললো মাছ ভাজাটা করবো, তো ডিপার্টমেন্ট ওই দেখো ধোয়া পাকলা করছে, ওখান থেকে ধুয়ে নিবা। আর এদিকে দেখো তরকারিটা আমি চাপিয়ে দিয়েছি একসঙ্গে, বলছি না আজকে অনেকটাই লেট, লেটের মানে ওই জন্য কাজেও পেয়ে গেছি। তরকারিটা এদিকে হচ্ছে, এদিকে আদা জিরে বাটা দিয়ে করলাম, অন্য কিছু দিলাম না। এমনি ছাড়বে, এমনি ছাড়বে, কি করবা? হ্যাঁ কেটো না, কেটো না, ছোট হয়ে যাবে তবে থাক। তা ও এখন ও বলছে আমি মাছটা ভাজবো, তাহলে মাছটা ওদিকে যদি করে আমি তাহলে তখন কি করবো, আটাটা মাখতে পারবো। তাই এদিকে ও ধোয়া পাতলা করে দিকে চাপাবে, আর এদিকে খুশি আছে, মাহি আছে ওই দিকটা খেলছে ওরা। আমার কাজের তালে আজ ভালো করে কোথায় রে, কি করছিস ও বাবা, কি করছিস? হ্যাঁ দিদি খাচ্ছে, আর দিদিকে লজ্জা পাচ্ছিস যে দিদি খাচ্ছে, দেখ দিদি ছোট দিদি তোর, দিদি ছোট দিদি, বাবা রে কত কি যে করে। টাকলু চান করবি না? এই টাকলু চান করবি না, চান করবি না? ভাত খেতে এসছে দিদিকে, জানো তো? এই দেখো দাদা ভাই মাছ ভাজা হয়ে গেছে, এই দেখো ওদিকে ভেজে রেখে দিয়েছি, এই দেখো। আর এই যে চালিয়েছি ধোঁয়া হয়ে গেছে। আর আমার তরকারিটা হয়ে গেল, এইদিকে আমার তরকারিটা হয়ে গেছে, হয়ে গেল মাছ ভাজা। আর আমার এই দেখো আমার তরকারিটা হয়ে গেছে এদিকে, ওদিকে আবার রুটি মানে আটা মাখা হয়ে গেছে, রুটি করে ওদিকে চিল্লাচ্ছে মেয়েটাই দেখো। আটা মেখে রেখে দিয়েছি, ধোঁয়াটা ও হয়ে গেল, বেরিয়ে যাক। আমি আটাটা মেখে রুটিটা ও চাটনি হয়ে গেছে, সব হয়ে গেছে। এগুলো তুলছিলাম, পরিষ্কার করছিলাম এইসব দিকে, জানো তো। তা বন্ধুরা দেখো এখন আমি একটু সন্ধে দিতে বসেছি, তা ভাবলাম তোমাদেরকে একটু সন্ধে দেওয়াটা দেখিয়ে দিই। চারিদিকেই তো আমি সন্ধে ধূপ দিই, গোটা বাড়িতেই কিন্তু আমি ধূপ দিই জানো তো। আর এই সন্ধেবেলায় এরকম ধূপটা দিই, আর এমনি স্নান টান করে উঠে ধূপ কাঠিটা দিই, আর সন্ধেবেলায় ধূপ গুঁড়ো দিয়ে সন্ধে দিই। খুব ভালো লাগে জানো তো, খুব ভালো লাগে, আর পজিটিভ এনার্জিও আসে জানো তো। আর এদিকে তো আমাদের চার্চ আছে, ওই জন্য আমি এদিকটা একটু নমস্কার ভালো করেই করি, কারণ সব জায়গায় তো ভগবান আছে, শুধু তো ঘরে নেই বলো, ঘরের বাইরে চারিদিকেই সব জায়গায় কিন্তু আছে। তা আমি এখন সন্ধে টন্ধে দিয়ে এই শুয়ে উঠলাম, একটু আগেই উঠলাম, তা চারিদিকেই দিয়ে নিচ্ছি আমি এখন। তো তোমরা একটু এদিক ওদিক যদি নোংরা থাকে কোনো দিকে, তা তোমরা কিন্তু কিছু মনে করো না, কারণ সবার ঘর তো এরকমই হয়, এটাই যা। তা এখন আমি ধূপ দিয়ে দিচ্ছি, এখন দরজাতেও যাবো, তো দরজা খুলতে মনে হয় পারবো না, এক হাতে আমি আছি। তা যাই হোক বন্ধুরা, আজকের মতন কিন্তু ভিডিওটি এখানেই শেষ করলাম। নেক্সট ব্লগে আবার আসবো।